আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল টেলস অফ ইমানে প্রিয় দর্শক আপনি কি কখনো ভেবেছেন একটি একটিমাত্র বাক্য বা কোরআনের মাত্র আয়াত পুরো মহাবিশ্বে কাপুনি ধরিয়ে দিতে পারে আপনি কি কল্পনা করতে পারেন এমন এক দৃশ্য যেখানে আকাশের দরজা খুলে যাচ্ছে আর হাজার হাজার ফেরেস্টা মাত্র বাণীকে পাহারা দিয়ে পৃথিবীতে নিয়ে আসছেন আজকের গল্পটি কোনো সাধারণ গল্প নয় এটি সেই মুহূর্তের গল্প যখন শয়তানের রাজত্বে হাহাকার পড়ে গিয়েছিল যখন পৃথিবীর সমস্ত মিথ্যা ক্ষুদার আসন দলে উঠেছিল আজ আমরা শুনব কুরআনের সবথেকে শক্তিশালী আয়াত আয়াতুল কুরসি নাজিলের সেই লোম লোমহর্ষক এবং অলৌকিক ঘটনার বিস্তারিত ইতিহাস তাই অনুরোধ করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার কারণ গল্পের শেষে এমন কিছু আমল ও শিক্ষার কথা থাকবে যা আপনার সারা জীবনের জন্য রক্ষা কবজ হয়ে দাঁড়াবে তো চলুন আমরা ফিরে যাই সেই চোদ্দোশো বছর আগের মদিনায় সময়টা ছিল মদিনার এক শান্ত প্রহর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম সাহাবিদের মাঝে অবস্থান করছিলেন চারিদিক নীরব নিস্তব্ধ কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের পূর্বভাস কারণ আরো সে আজিমে তখন এক বিশাল প্রস্তুতির আয়োজন চলছিল আমরা জানি সাধারণত হজরত জিব্রাইল সালাম ওহি নিয়ে একাই আসতেন কখনো তিনি মানুষের রূপ ধরতেন আবার কখনো নিজের আসল রূপে আসতেন কিন্তু আজকের দিনটি ছিল সম্পূর্ণ ভিন্ন আল্লাহ তালা সিদ্ধান্ত নিলেন আজ এমন এক আয়াত তিনি পৃথিবীবাসীকে উপহার দেবেন যা হবে কোরআনের মুকুট যা হবে সমস্ত আয়াতের সর্দার তাই এই আয়াতটিকে পাঠানোর আয়োজনটাও ছিল রাজকীয় হঠাৎ করেই মদিনার আকাশ এক অদ্ভুত নূরে আলোকিত হয়ে উঠল সাহাবিরা হয়তো অনুভব করছিলেন বাতাসের এক ভিন্ন তুলনা কিন্তু অদৃশ্য জগতে ঘটে যাচ্ছিল এক মহাজাগতিক ঘটনা তাপসিরের কিতাবগুলো খুললে দেখা যায় হজরত জিব্রাইল সালাম যখন এই আয়াত নিয়ে রওয়ানা হলেন তখন তিনি একা ছিলেন না তার সাথে ছিল সত্তর হাজার ফেরেস্তার এক বিশাল বাহিনী হ্যাঁ সত্তর হাজার ফেরেস্তা কল্পনা করুন দৃশ্যটি আকাশের বুক চিড়ে নেমে আসছে ফেরেশতাদের এক নূরের মিছিল তাদের সবার মাঝখানে পরম সম্মান আর মর্যাদার সাথে বহন করে আনা হচ্ছে আয়াতুল কুরসি আল্লাহ হাইয়ুল কাইয়ুম বর্ণনায় এসেছে এই আয়াত নাজিলের সময় এর ভারে এবং সম্মানে মহাকাশে এক প্রচণ্ড আওয়াজ বা গর্জন সৃষ্টি হয়েছিল ফেরেশ তাদের পাঠ আর পাখার আওয়াজে আসমান জমিন মুখরিত হয়ে উঠেছিল আল্লাহ রাব্বুল আলমিন এই আয়াতটিকে এতটাই মর্যাদা দিয়েছিলেন যে এটি নাজিল হওয়ার সময় তিনি বিশেষ এক পরিবেশ তৈরি করেছিলেন কিন্তু এই পবিত্র ঘটনার ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছিল শয়তানের রাজ্যে হঠাৎ করেই পৃথিবী জুড়ে এক অদ্ভুত কম্পন শুরু হলো তবে এটি কোনো ভূমিকম্প ছিল না এটি ছিল বাতিলের ওপর হকের আঘাত ইতিহাসের কিতাবে বর্ণিত আছে আয়াতুল কুর্সি যখন জমিনে স্পর্শ করছিল ঠিক সেই মুহূর্তে পৃথিবীর সমস্ত মাটির মূর্তিগুলো যেগুলোকে মানুষ খোদা মনে করে পূজা করত সেগুলো সব মাটির দিকে মুখ থুবড়ে পড়ে গেল রাজা বাদশাহা যারা নিজেদের ক্ষমতার দম্ভে মাটিতে পা ফেলত না তাদের মাথার মুকুটগুলো হঠাৎ করেই খসে পড়ল আল্লাহ বিশ্ববাসীকে বুঝিয়ে দিচ্ছিলেন আজ এমন এক আয়াত এসেছে যা ঘোষণা করছে প্রকৃত ক্ষমতা একমাত্র আল্লাহর বাকি সব মিথ্যা সব নশ্বর অন্যদিকে ইবলিশ শয়তান যে সর্বদা মানুষকে পথভ্রষ্ট করার ফন্দি আটে সে হঠাৎ করেই অনুভব করল এক তীব্র দহন তার বুকের ভেতরটা যেন জ্বলে যাচ্ছিল সে ভয়ে কাঁপতে শুরু করল ইবলিস তার শয়তান বাহিনীকে দ্রুত তলব করল সবাই জড়ো হল তারা তাদের সর্দারকে এমন ভীত সন্ত্রস্ত অবস্থায় আগে কখনো দেখেনি তারা জিজ্ঞেস করল হে আমাদের সর্দার কি হয়েছে আকাশ থেকে কেন আজ আগুনের গোলার মতো উল্কাপিণ্ড ছুটে আসছে কেন আমরা আকাশের কোনো খবর চুরি করতে পারছি না ইবলিস হতাশ কণ্ঠে বলল সর্বনাশ হয়েছে আজ মদিনায় মোহাম্মদের উপর এমন এক আয়াত নাজিল হয়েছে যা আমাদের এতদিনের সব পরিকল্পনা নষ্ট করে দেবে এই আয়াত যে মানুষটি একবার পড়বে আল্লাহ তাকে নিজের জিম্মায় নিয়ে নেবেন তার কাছে ঘেষার ক্ষমতা আমাদের আর থাকবে না ইবলিস বুঝতে পেরেছিল উম্মাতে মোহাম্মাদির হাতে আজ এমন এক পারমাণবিক অস্ত্রের চেয়েও শক্তিশালী দোয়া তুলে দেওয়া হলো যার সামনে শয়তানের কোনো ভেলকিবাজি টিকবে না ফেরেস্টাদের সেই বিশাল মিছিল যখন নবীজির কাছে পৌঁছালো তখন রসুলাল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপর ওহির সেই পরিচিত ভারী অবস্থা নেমে এলো তিনি বুঝতে পারলেন এটি সাধারণ কোনো বার্তা নয় এটি মহান আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশেষ তোফা ওহি নাজিল শেষ হওয়ার সাথে সাথেই নভিজি ঘামানো শরীরে অত্যন্ত ব্যস্ত হয়ে ডাকলেন তার প্রিয় সাহাবি ও ওহি লেখক হজরত জায়েদ বিন সাবিত সাবেত রদিয়াল্লাহওয়ানহুকে নবীজি বললেন হে জায়দ জলদি করো কলম আর দোয়াত নিয়ে এসো আমার ওপর এই মাত্র আয়াতুল কুরসি নাজিল হয়েছে এটি দ্রুত লিখে নাও হজরত জায়েদ বিন সাবেত রদি আল্লাহওয়ানহু কাপা কাঁপা হাতে সেই মহান আয়াতটি লিখে নিলেন যা আজ আমরা সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াতে দেখতে পাই প্রিয় শ্রোতা এই আয়াতটি যে কতটা মর্যাদাপূর্ণ তা বোঝানোর জন্য একটি ছোট্ট ঘটনার কথা বলি একদিন রাসুল সাল্লু আলহিউ তার বিশিষ্ট সাহাবি হজরত উবাইবনে কাব রদি আল্লাহকে একটি প্রশ্ন করলেন তিনি বললেন হে আবুল মঞ্জিয়ে তুমি কি জানো আল্লাহর কিতাবের মধ্যে কোন আয়াতটি সবচেয়ে মহান বা শ্রেষ্ঠ উবাই ইবনে কাবরাদি আল্লাহ প্রথমে বিনয়ের সাথে বললেন আল্লাহ ও তার রসূলি ভালো জানেন কিন্তু নবীজি আবার একই প্রশ্ন করলেন তখন সাহাবি উবাই ইবনে কাবরাদি আল্লাহওয়ানহু তার ইলম বা জ্ঞান থেকে উত্তর দিলেন আমার মনে হয় সেটি হচ্ছে লা ইলাহা ইহু আল হাইয়ুল কাইয়ুম অর্থাৎ আয়াতুল কুরসি এই উত্তর শুনে নবীজি অত্যন্ত খুশি হলেন তিনি উবাই ইবনে কাবের বুকে হাত রেখে বললেন হে আবুল মনজির তোমাকে মোবারকবাদ সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ এই আয়াতের একটি জিভা ও দুটি ঠোঁট রয়েছে যা আরো পায়ার কাছে সর্বদা আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে থাকে সুহান আল্লাহ গল্পের এই পর্যায়ে এসে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কেন আল্লাহ এই আয়াতটিকে এত পাওয়ারফুল করে পাঠালেন আর আমাদের জন্যই বা এটি কী শিক্ষা রয়েছে দেখুন আমাদের জীবন সমস্যা আর বিপদাপদে ঘেরা কখনো অসুস্থতা কখনো ডিপ্রেশন আবার কখনো জিনের আছর বা শয়তানের কুমন্ত্রণা আমাদের ঘিরে ধরে আল্লাহ জানতেন তার বান্দারা দুর্বল তাই তিনি আমাদের এমন এক সুরক্ষা কবজ দিয়েছেন যা পাঠ করলে স্বয়ং আল্লাহ আমাদের বডিগার্ড হয়ে যান সহি হাদিসে এসেছে যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ তার জন্য একজন ফেরেস্তানি যুক্ত করে দেন যে সারা রাত তাকে পাহারা দেয় এবং শয়তান সকাল পর্যন্ত তার ধারের কাছেও আসতে পারে না একবার ভাবুন তো আমরা কত টাকা খরচ করি নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা লাগাই গার্ড রাখি অথচ সামান্য তিরিশ সেকেন্ড ব্যয় করে এই আয়াতটি পড়লে স্বয়ং আসমানের ফেরেশতা আপনার পাহারাদার হয়ে যাচ্ছে তাই আজকের গল্পের শিক্ষা হলো তিনটি প্রথম আল্লাহর বড়ত্ব এই আয়াত আমাদের শেখায় আল্লাহ চিরঞ্জীব তিনি ঘুমান না তন্দ্রাও তাকে স্পর্শ করে না মহাবিশ্বের সব কিছুর একছত্র মালিক তিনি দ্বিতীয় শয়তানের ভয় শয়তান অন্য কিছুকে ভয় পাকার মাতাক আয়াতুল কুরসিকে জমের মতো ভয় পায় তাই শয়তানি ধোকা থেকে বাঁচতে এর বিকল্প নেই তৃতীয় নিয়মিত আমল নবীজি বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না অর্থাৎ মরলেই জান্না প্রিয় দিনী ভাই ও বোনেরা আসুন আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পর এবং রাতে ঘুমানোর আগে এই আয়াতটি অবশ্যই পাঠ করব নিজেদের ঘরকে শয়তান মুক্ত রাখবো আজকের এই ঘটনাটি যদি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে তবে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য আর এই গুরুত্বপূর্ণ বার্তাটি শেয়ার করে আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন কে জানে হয়তো আপনার একটি শেয়ারের কারণে কেউ একজন এই আমলটি শুরু করবে আর তার সবাব আপনিও পেতে থাকবেন এমনই সব সত্য এবং লোমহর্ষক ইসলামিক ঘটনা জানতে আমাদের চ্যানেল টেলস অফ ইমান সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো ইসলামিক ইতিহাসের সাথে ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন ইমানের সাথে রাখুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও বারাকাতুহু